নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলার সত্যি সোনা গল্পের সারাংশ এবং হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথমে আমরা সত্যি সোনা গল্পটির সারসংক্ষেপ সম্পর্কে বা সারাংশ সম্পর্কে একটু আলোচনা করে নিই। দেখো, পাঠ্যাংশে বর্ণিত সত্যি সোনা গল্পটি একটি প্রচলিত গল্প, অর্থাৎ দীর্ঘদিন ধরে এই গল্পটি লোকের মুখে মুখে প্রচলিত হয়ে এসেছে। এবার আমরা দেখে নেব গল্পটির সারমর্ম বা সারাংশ। গল্পটি পড়ে আমরা জানতে পারবো যে এক বৃদ্ধ চাষির মৃত্যুশয্যায় সেই চাষির ছেলে বড়ই অলস। মারা যাবার সময় সেই চাষি তার ছেলেকে কাছে ডাকলেন এবং বললেন যে তার জমানো সোনা তাদের চাষের জমির মধ্যে পুঁতে রাখা আছে। এই বলে তিনি মারা গেলেন। এদিকে অলস ছেলের লোভ ছিল ষোলো আনা, কিন্তু চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী। চাষির ছেলে তার বউয়ের পরামর্শে এবং সোনা পাবার লোভে দুজন মজুরকে সাথে নিয়ে গোটা জমি খুঁড়ে ফেললেন, কিন্তু কোনো সোনা পাওয়া গেল না। তখন বউয়ের কথায় চাষির ছেলে বাজার থেকে সেরা ধানের বীজ কিনে নিয়ে আসে এবং সেই চষে ফেলা জমিতে সেই বীজ ছড়িয়ে দেয়। তারপর যথারীতি নামে বর্ষা। উপযুক্ত পরিবেশে সে বছর ফসল ফলে খুব ভালো। মাঠ ভরা পাকা ধানের রাশি দেখে মনে হয় যেন কেউ যেন সত্যি সত্যি মাঠে সোনা ঢেলে দিয়েছে। ফসল কাটার পর চাষির ছেলে তা হাটে বিক্রি করে এক থলি টাকা উপার্জন করে। তখন সে উপলব্ধি করে যে কঠোর পরিশ্রম করলে এবং বুদ্ধিকে কাজে লাগালে তার পুরস্কার অবশ্যই পাওয়া যায়। তো এই ছিল আমাদের সত্যি সোনা গল্পের সারসংক্ষেপ। এখন আমরা এই গল্পের হাতে কলমে প্রশ্ন উত্তর বা অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমেই ছিল একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বুড়ো চাষি, এটা চাষির হবে, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? দেখো উত্তর হবে বুড়ো চাষির সংসারে বুড়ো চাষি, চাষির ছেলে আর চাষির ছেলের বউ ছিল। নেক্সট প্রশ্ন, চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? উত্তর হবে চাষির ছেলে খুব অলস, কুঁড়ে এবং লোভী ছিল। নেক্সট প্রশ্ন, বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? উত্তর হবে বাপের কথা শুনে লোভে ছেলের চোখ দুটো চকচক করে উঠল। নেক্সট প্রশ্ন, বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? উত্তর হবে সোনা জমিতে ঠিক কোনখানে পোঁতা আছে সেই কথাটা বুড়ো চাষি তার ছেলেকে বলে যাননি। দুয়ের দাগের প্রশ্ন দেখো, সংক্ষেপে উত্তর দাও। প্রথমে আছে চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুঁড়েছিল? উত্তর হবে চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত পাঁচ বিঘা জমি খুঁড়েছিল। নেক্সট প্রশ্ন, চাষির ছেলের প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? উত্তর হবে চাষির ছেলের প্রথম রোজগারে তার বউ খুশি হয়েছিল।
দুয়ের থেকে তিনের প্রশ্ন, গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা হয়েছে, আর কি কি দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? উত্তর হবে কোদাল ছাড়াও লাঙল, শাবল, নিড়ানি দিয়ে মাটি খোঁড়া যায়। তিন নম্বর প্রশ্ন আছে দেখো, বন্ধনীর মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে পুরো কথাটা আবার নিচে লেখো। তিনের দাগের একের উত্তর হবে ছেলের চোখ দুটো লোভে, দেখো উত্তর হবে ছেলের ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে, এখানে চকচক হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, চাষির ছেলের বউ ছিল খুব চালাক, সরল, বোকা না বুদ্ধিমতী? সঠিক উত্তর হবে বুদ্ধিমতী। তাই আমরা এখানে লিখে দেবো আবার যে চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী। তিনের দাগে তিনের প্রশ্ন, বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে, এখানে সঠিক উত্তর হবে আমাদের। নেক্সট প্রশ্ন দেখো, চাষির ছেলে ফসল কাটার পর তা হাটে বিক্রি করে। চার নম্বর প্রশ্ন আছে সংক্ষেপে উত্তর দাও। চার দাগে একের প্রশ্ন, চাষির ছেলে নিজে চাষ আবাদ করার কথা ভাবতে পারত না কেন? উত্তর হবে চাষির ছেলে ছিল ভীষণ অলস প্রকৃতির, সে চিরকালই শুয়ে বসে কাটিয়েছে, তাই সে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারত না। নেক্সট প্রশ্ন আছে দেখো, শেষ পর্যন্ত চাষির ছেলের মাঠে চাষ করতে যাওয়ার কারণ কি ছিল? উত্তর হবে বউয়ের কথা শুনে চাষির ছেলে উপলব্ধি করে যে মাটি খুঁড়তে গিয়ে মজুরেরা যদি সোনা পেয়ে যায় তাহলে তারা সেটা সরিয়ে ফেলতে পারে, সেই কারণে মজুরদের কাজে নজরদারি করার জন্য শেষ পর্যন্ত চাষির ছেলে মাঠে চাষ করতে যায়। চারের দাগে তিনের প্রশ্ন, চাষির ছেলের বউ কোন সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে? উত্তর হবে চাষির ছেলের বউ বর্ষা নামার আগের সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে। চারের দাগে চারের প্রশ্ন, সে কোথা থেকে বীজ কিনে এনেছিল? উত্তর হবে সে হাট থেকে বীজ কিনে এনেছিল। এরপরে প্রশ্ন, সে কিসের বীজ কিনে এনেছিল? উত্তর হবে সে সবচেয়ে সেরা ধানের বীজ কিনেছিল। এরপরে প্রশ্ন, গল্পে কোন মানুষটাকে তোমার সবচেয়ে বেশি পছন্দ হলো? উত্তর হবে গল্পে চাষির ছেলের বউকে আমার সবচেয়ে বেশি পছন্দ হলো, কারণ পুরো গল্পটাতেই চাষির ছেলের বউয়ের বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। পাঁচের দাগের প্রশ্ন আছে দেখো, নিচের সরি নিজের ভাষায় উত্তর দাও। পাঁচের দাগের একের প্রশ্ন, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়, কে এই কথা বলেছে? সে কাকে এই কথা বলেছে? সে তাকে কি বলার জন্য ডেকেছিল? উত্তর হবে সত্যি সোনা গল্পে উল্লেখিত বৃদ্ধ চাষির এই কথা বলেছে। সে তার অলস ও লোভী ছেলেকে এই কথা বলেছে। তার লুকোনো সোনা কোথায় রাখা আছে সেটা বলার জন্যই সে তার ছেলেকে ডেকেছিল।
পাঁচের দাগে দুয়ের প্রশ্ন, গল্পে চাষির ছেলের বউ চাষির ছেলেকে কিভাবে সাহায্য করেছে তা লেখো। উত্তর হবে, বুদ্ধিমতী বউয়ের পরামর্শে চাষির ছেলে গোটা জমিটা খুঁড়ে দেখে। বউয়ের পরামর্শেই সে জমি খোঁড়ার জন্য দুজন মজুরকে কাজে লাগান। শুধু তাই নয়, বউয়ের পরামর্শেই চাষির ছেলের জমিতে উপস্থিত থেকে মজুরদের কাজের উপর তত্ত্বাবধান করেন। অবশেষে বউয়ের পরামর্শ অনুযায়ী জমিতে সোনার ফসল ফলিয়ে অর্থ উপার্জনে সাফল্য লাভ করেন। পাঁচের তিনের প্রশ্ন, সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে, কে এই কথা বলেছে? সোনা বলতে এখানে আসল কোন জিনিসকে বোঝানো হয়েছে? সেই জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কি কি মিল আছে? দেখো উত্তর হবে, চাষির ছেলের বউ এ কথা বলেছে। এখানে সোনা বলতে সোনালি রঙের পাকা ধানকে বোঝানো হয়েছে, আর পাকা ধান সোনার মতোই সোনালি রঙের হয়। তাছাড়া সোনার যেমন অর্থনৈতিক গুরুত্ব আছে, পাকা ধানের অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। নেক্সট প্রশ্ন আছে, চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ কি কারণে খুশি হলো? উত্তর হবে, ফসল বিক্রির টাকাটাই ছিল চাষির ছেলের প্রথম রোজগার। বউটি তার স্বামীকে প্রথমবার জীবনে পরিশ্রম করে রোজগার করতে দেখে খুব খুশি হয়েছিল। নেক্সট প্রশ্ন, চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে কি পুরস্কার পেয়েছে? উত্তর হবে, দেখো বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে তারা মাঠ ভরা ফসল ফলাতে পেরেছে, যা বিক্রি করে এক থলি টাকা পেয়েছে। চাষির অলস ছেলেকে তার বউ পরিশ্রম করে তুল পরিশ্রমী করে তুলতে পেরেছে। সর্বোপরি নিজের পরিশ্রমের উপযুক্ত ফল লাভ করার জন্য অপার আনন্দ পেয়েছে। পাঁচের দাগে ছয়ের প্রশ্ন, ছেলের বউ খুব বুদ্ধিমতী, তার বুদ্ধির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা গেল? উত্তর হবে, দেখো চাষির ছেলের বউ তার অলস স্বামীকে কাজে লাগানোর জন্য প্রথমে দুজন মজুর নিয়োগ করার কথা বলল। আবার সোনা পেলে মজুরেরা নিয়ে চলে যেতে পারে এই আশঙ্কার কথা জানিয়ে সে তার স্বামীকেও মাটি খোঁড়ার কাজে লাগাতে সক্ষম হয়। জমি খোঁড়ার পর যখন সোনা না পেয়ে তার স্বামী হতাশ হয়ে পড়ে, তখন সে তাকে জমিতে ধানের বীজ বোনার পরামর্শ দেয়। সে নিজে হাট থেকে বীজ কিনে এনে দেয়। তার এই বুদ্ধিমত্তার ফলে তাদের জমিতে সোনার ফসল ফলে। নেক্সট প্রশ্ন দেখো ছ নম্বরে, সোনা সকলের কাছে পছন্দের, কারণ তার কতগুলো গুণ আছে। সেই গুণগুলো পাশের বাক্স থেকে নিয়ে তুমি নিজের ফাঁকা নিচের ফাঁকা জায়গাগুলোতে বসাও। তো আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, উত্তরগুলো একটু দেখে নেবে। পিতল থালাটা সোনার মতোই চকচকে, পাকা ধান সোনার মতোই ঝলমলে, আসল সোনা দিয়ে গয়না বানানো যায় না এবং রূপো চকচক হলেও চকচকে হলেও।